জেলার আইপিএস অফিসার ফাতিমা আহমেদ একটি অটোতে চড়ে নিজের বাড়ি ফিরছিলেন। অটো চালকের মোটেও ধারণা ছিল না যে তার অটোতে যে মহিলা বসে আছেন তিনি কোনো সাধারণ মহিলা নন, বরং জেলার আইপিএস অফিসার। ফাতিমা নীল রঙের শাড়ি পরেছিলেন এবং দেখতে একেবারে সাধারণ মহিলার মতোই লাগছিল। তিনি তার ভাইয়ের বিয়েতে যোগ দিতে ছুটি নিয়ে বাড়ি যাচ্ছিলেন। ফাতিমা ভেবেছিলেন যে তার ভাইয়ের বিয়েতে তিনি আইপিএস অফিসার হিসেবে নয়, শুধুমাত্র একজন বোন হিসেবে যাবেন। অটো চালাতে চালাতে চালক বললেন, ম্যাডাম, আপনার কারণে আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি, নইলে আমি এই রাস্তা দিয়ে খুব কম যাই। আইপিএস অফিসার ফাতেমা অটোচালককে জিজ্ঞাসা করলেন, কিন্তু এমন কেন ভাইয়া, এই রাস্তায় কি সমস্যা আছে? অটোচালক বললেন, ম্যাডাম, এই রাস্তায় কিছু পুলিশওয়ালা দাঁড়িয়ে থাকে। আমাদের এলাকার যে ইন্সপেক্টর আছে সে অটোর চালান বিনা কারণে কাটে এবং অটো চালকদের থেকে বিনা কোনো ভুলে টাকা আদায় করে। আর যদি ইন্সপেক্টরের কথা না মানে তাহলে সে লোকদের সঙ্গে মারপিট করে। আজ জানি না আমার ভাগ্যে কি লেখা আছে, উপরবালা করুন যে এই সময় সেই ইন্সপেক্টর রাস্তায় না মিলুক, নইলে সে বিনা ভুলে আমার থেকে টাকা আদায় করবে। আইপিএস ফাতিমা মনে মনে ভাবছিলেন, সত্যিই কি এই অটোচালক যা বলছে তা সত্যি? সত্যিই কি এখানকার থানার ইন্সপেক্টর এত খারাপ কাজ করে? অল্পই দূর এগিয়ে যাওয়ার পর তারা দেখলেন যে রাস্তার ধারে ইন্সপেক্টর তার সঙ্গীদের সঙ্গে দাঁড়িয়েছিলেন এবং যানবাহনের চেকিং করছিলেন। যেই অটো তাদের সামনে পৌঁছাল, ইন্সপেক্টর আব্দুল করিম লাঠি দিয়ে ইশারা করে অটোকে থামিয়ে দিলেন। তারপর ইন্সপেক্টর আব্দুল রাগে বললেন, অরে ও পাইলট, নিচে লম, তোর বাপের রাস্তা কি? এত তাড়াতাড়ি স্পিডে অটো চালাচ্ছিস? কানুনের কোনো ভয় নেই কি? চল এখন তাড়াতাড়ি আট হাজার টাকা চালান ভর। এত বলে ইন্সপেক্টর চালান বুক বের করলেন। চালক ইউসুফ ভয়ে বললেন, সাহেব, আমি কোনো নিয়ম ভাঙিনি, আপনি কোন কথার চালান কাটছেন? দয়া করে এমন করবেন না, আমার কোনো ভুল নেই এবং এখনও আমার কাছে এত টাকা নেই, আমি আপনাকে আট হাজার টাকা কোথা থেকে দেব? এটা শুনে ইন্সপেক্টর আরও রেগে গেলেন। তিনি উঁচু গলায় বললেন, অতিরিক্ত জিপ জ্বালাবি না আমার সামনে, টাকা নিয়ে তো অটো কি ফ্রিতে চালাস? তাড়াতাড়ি অটোর কাগজ বের কর, কোথাও এই অটো চুরির তো নয়। চালক তাড়াতাড়ি সব কাগজ বের করে দেখিয়ে দিলেন। কাগজ একেবারে ঠিক ছিল, সব কিছুই পূর্ণ ছিল। কিন্তু ইন্সপেক্টর তবুও বললেন, কাগজ তো ঠিক আছে, কিন্তু চালান তো ভরতেই হবে। এখন পাঁচ না তো পাঁচ হাজারই দে, নইলে তোর এই অটো এখনই সিজ করব। পাশেই দাঁড়ানো আইপিএস ফাতিমা এই সব কিছু মনোযোগ দিয়ে দেখছিলেন এবং শুনছিলেন। তিনি দেখলেন কিভাবে ইন্সপেক্টর একজন গরিব এবং পরিশ্রমী অটোচালককে বিনা কারণে হয়রানি করছেন, তার থেকে টাকা আদায়ের চেষ্টা করছেন। তার মনে রাগ তো এলো, কিন্তু তিনি নিজেকে শান্ত রাখলেন, যাতে আগে পুরো সত্যতা বুঝতে পারেন এবং তারপর সঠিক সময় কার্যকলাপ করতে পারেন।
অটোচালক ভয়ে ইন্সপেক্টরকে বললেন, সাহেব, এত টাকা আমি কোথা থেকে আনব? এখনও তো মাত্র সাতশো টাকাই উপার্জন হয়েছে, আমি আপনাকে পাঁচ হাজার কিভাবে দেব? দয়া করে ছেড়ে দিন সাহেব, যেতে দিন। আমার ছোট ছোট বাচ্চারা আছে, আমি গরিব মানুষ, সারাদিন পরিশ্রম করে পরিবারের পেট চালাই, আমার উপর দয়া করুন সাহেব। কিন্তু ইন্সপেক্টরের একটুও দয়া হল না। তিনি রাগে চালকের কলার ধরে তাকে খারাপভাবে মারতে লাগলেন এবং চিৎকার করে বললেন, যখন টাকা নেই তখন অটো কেন চালাস? তোর বাপের রাস্তা কি যে এত স্পিডে অটো চালাবি? উপর থেকে আমার সঙ্গে জিভ লড়াস? চল তোকে থানার মজা চাখাই। এখন আর আইপিএস ফাতিমা নিজেকে থামাতে পারলেন না। তিনি তৎক্ষণাৎ এগিয়ে গেলেন এবং ইন্সপেক্টরের সামনে দাঁড়িয়ে বললেন, ইন্সপেক্টর, আপনি একেবারে ভুল করছেন। যখন চালক কোনো ভুল করেনি তাহলে আপনি তার চালান কেন কাটছেন? উপর থেকে আপনি তাকে মারপিট করেছেন, এটা কানুনের লঙ্ঘন। আপনার কোনো অধিকার নেই কোনো গরিবের ওপর এমন অত্যাচার করার। ওনাকে যেতে দিন। ইন্সপেক্টর আগে থেকেই রাগে ছিলেন। ফাতিমার কথা শুনে তিনি আরও রেগে গেলেন। তিনি তেজে এসে বললেন, আচ্ছা, এখন তুমি আমাকে শেখাবে যে কানুন কি হয়? খুব জিভ জ্বলছে তোমার, মনে হচ্ছে তোমাকেও জেলের হাওয়া খাওয়াতে হবে। চল এখন দুজনেই একসঙ্গে জেলে থাকো, সেখানে চালাও তোমার জিভ। ফাতিমার মুখ রাগে লাল হয়ে গেল, কিন্তু তার নিজের ওপর নিয়ন্ত্রণ রাখলেন। তিনি দেখতে চেয়েছিলেন যে এই ইন্সপেক্টর শেষ পর্যন্ত কতটা নিচে নামতে পারে। ইন্সপেক্টরের একটুও ধারণা ছিল না যে তার সামনে দাঁড়ানো এই সাধারণ শাড়ি পরা মহিলা কোনো সাধারণ নারী নন, বরং জেলার আইপিএস অফিসার ফাতিমা আহমেদ। ইন্সপেক্টর তার সঙ্গীদের আদেশ দিলেন, চলো দুজনকেই থানায় নিয়ে চলো, সেখানে দেখব এই দুজনের কত জিভ জ্বলে। তখনই দুজন পুরুষ কনস্টেবল এবং দুজন মহিলা কনস্টেবল তৎক্ষণাৎ এগিয়ে এলেন এবং তারা চালক এবং আইপিএস ফাতিমাকে ধরে ফেললেন। যখন তারা থানায় পৌঁছালেন তখন ইন্সপেক্টর বললেন, এদের এখানেই বসিয়ে দাও, এখন এখানে দেখি এরা কি করে, এদের অহংকার তো দেখাতেই হবে। হাবিলদাররা দুজনকেই একটা বেঞ্চে বসিয়ে দিলেন। ইন্সপেক্টর কুর্সিতে বসেছিলেন যে তখনই তার মোবাইলে একটা কল এলো। তিনি কল তুলে বললেন, হ্যাঁ, আপনার সব কাজ হয়ে যাবে, সেই কেসে আপনার নাম আসবে না, শুধু আমার টাকা তৈরি রাখুন, টেনশন নেবেন না, আমি আপনার সব কাজ করে দেব। আইপিএস ফাতিমা আহমেদ এবং অটো চালক দুজনেই বসে এইসব শুনছিলেন। ফাতিমা মনে মনে ভাবছিলেন, এই ইন্সপেক্টর শুধু রাস্তায় লোকদের হয়রানি করে না, বরং থানার ভিতরেও ঘুষ নিয়ে কাজ সারে। সে গরিবদের নোটে এবং তাদের অধিকার কেড়ে নেয়। ফাতিমা রাগকে চেপে রাখলেন। তিনি জানতেন যে এখনই রাগে কিছু করা ঠিক হবে না। আসল লড়াই প্রমাণ এবং সঠিক উপায়ে করতে হবে, যাতে পুরো পুলিশ প্রশাসন এবং শহর এটা দেখতে পারে। তারা ভিতরে ভিতরে পরিকল্পনা করছিলেন কিভাবে এটাকে সবার সামনে উন্মোচিত এবং প্রকাশ করা যায়। পাশে বসা অটোচালক চিন্তিত ছিলেন। তিনি তার বাড়ি এবং বাচ্চাদের চিন্তা করছিলেন। ফাতিমা তার দিকে তাকালেন এবং শান্তস্বরে বললেন, আপনি ঘাবড়াবেন না, এই ইন্সপেক্টর আপনার কিছু করতে পারবে না। আমি আপনার সঙ্গে আছি, আমি সব দেখে নিয়েছি এবং আমি এটাকে উন্মোচিত করব। আপনি নিশ্চিন্ত থাকুন, আপনার কোনো ভুল নেই, আপনি নিরাপদ। আমি কোনো সাধারণ মহিলা নই, আমি আইপিএস অফিসার ফাতিমা আহমেদ। আমি এই ইন্সপেক্টরের সব কালো কাজের খোঁজ নিচ্ছি, তাই এখনও চুপ করে সব দেখছি।
তারপর সব পরিষ্কার করে এর অহংকার লোকদের সামনে দেখাবো। এটা শুনে অটো চালকের একটু স্বস্তি হল। তিনি একটা গভীর শ্বাস নিলেন এবং বললেন, আপনি সত্যিই আইপিএস ম্যাডাম? হ্যাঁ, কিন্তু যখন আমার সঙ্গে এইসব হচ্ছিল তখন আপনি কিছু বললেন না কেন? আমাকে বাঁচালেন না কেন? আপনি কোথাও মিথ্যে তো বলছেন না, বা আপনি এদের সঙ্গে মিলিত তো নন? চালক একটু ঘাবড়ে গেছিলেন। ফাতিমা তাকে শান্তভাবে আশ্বাস দিলেন, না, আমি এদের সঙ্গে মিলিত নই। আমি সত্যি এই ইন্সপেক্টরকে উন্মোচিত করার জন্য চুপ করে বসে আছি। শুধু দেখছি যে এই ইন্সপেক্টর আর কত খারাপ অবৈধ কাজ করে, তাই এখনও চুপ আছি। নইলে চাইলে এটাকে তৎক্ষণাৎ সাসপেন্ডও করিয়ে দিতে পারি। তুমি একটু অপেক্ষা করো, তারপর দেখো আমি এর কি অবস্থা করি। কিছুক্ষণ পর ইন্সপেক্টর তার কেবিনে চলে গেলেন। তারপর তিনি একজন হাবিলদারকে ডেকে বললেন, সেই অটোচালককে ডেকে নিয়ে আয়। হাবিলদার তৎক্ষণাৎ বাইরে গেলেন এবং চালককে বললেন, সাহেব আপনাকে ভিতরে ডেকেছেন। এটা শুনে চালক ভয় পেয়ে গেলেন, কিন্তু ফাতিমা তাকে সাহস দিয়ে বললেন, তুমি চিন্তা করো না, যা হবে আমি সব দেখব। তিনি ইন্সপেক্টরের কাছে গেলেন। ইন্সপেক্টর চালককে দেখে হাসতে হাসতে বললেন, দেখ, যদি তোর অটো বাঁচাতে চাস তো তোকে পাঁচ হাজার টাকা তো দিতেই হবে, নইলে আমি তোর অটো সিজ করব। উপর থেকে তুই আমার শত্রুও হয়ে যাবি। পুরো এলাকাতেই আমার রাজ চলে, আমি যা চাই তা করতে পারি। আমার সঙ্গে টক্কর নিস না, যা বলছি তাই কর, তাড়াতাড়ি পাঁচ হাজার চালান ভর দে। চালকের হৃদয় জোরে ধড়াস ধড়াস করতে লাগল। তিনি কাঁদতে কাঁদতে বললেন, স্যার এমন করবেন না, আমার অবস্থা দেখুন, এখনও আমার কাছে এত টাকা নেই, আমি আপনাকে পাঁচ হাজার কিভাবে দেব? প্লিজ আমাকে ছেড়ে দিন সাহেব, যেতে দিন, আমার ছোট ছোট বাচ্চারা আছে, আমি গরিব মানুষ, সারাদিন পরিশ্রম করে পরিবারের পেট চালাই, আমার ওপর দয়া করুন সাহেব। কিন্তু ইন্সপেক্টরের একটুও দয়া হল না। তিনি রাগে চালকের কলার ধরে তাকে খারাপভাবে মারতে লাগলেন এবং চিৎকার করে বললেন, যখন টাকা নেই তখন অটো কেন চালাস? তোর বাপের রাস্তা কি যে এত স্পিডে অটো চালাবে? উপর থেকে আমার সঙ্গে জিভ লড়াস? চল তোকে থানার মজা চাখাই।
এখন টাকা তো তোকে দিতেই হবে। ভয়ের কারণে চালক তৎক্ষণাৎ পকেট থেকে তিন হাজার টাকা বের করে ইন্সপেক্টরকে দিয়ে দিলেন এবং বললেন, আমার কাছে শুধু এটুকুই আছে, প্লিজ এটা রাখুন এবং আমাকে জিতে দিন। ইন্সপেক্টর টাকা নিতে নিতে বললেন, ঠিক আছে, যা বাইরে গিয়ে বস, আর এখন সেই মহিলাকে পাঠা যে তোর সঙ্গে এসেছিল। অটোচালক বাইরে এসে বললেন, ম্যাডাম, এখন সাহেব আপনাকে ডাকছেন। ফাতিমা বিনা দ্বিধায় উঠলেন এবং ভিতরে চলে গেলেন। ইন্সপেক্টর জিজ্ঞাসা করলেন, নাম কি তোমার? ফাতিমা আত্মবিশ্বাসপূর্ণ গলায় বললেন, আমার নাম জেনে আপনার কি দরকার? আপনি বলুন, আপনি কেন ডেকেছেন? ইন্সপেক্টর অবাক হয়ে গেলেন। তার বিশ্বাসও ছিল না যে একজন সাধারণ মহিলা এত সাহস এবং আত্মবিশ্বাস নিয়ে তার সঙ্গে এমন কথা বলছে। তিনি বললেন, দেখো, অতিরিক্ত অহংকার দেখিও না, আমাদের কাছে প্রত্যেক অহংকারের ওষুধ আছে। এখনই দুটো লাঠি পড়বে তো সব অহংকার বেরিয়ে যাবে। যদি বাড়ি যেতে চাও তাহলে তাড়াতাড়ি দু হাজার বের করো, নইলে জেলের হাওয়া খেতে হবে। ফাতিমা নির্ভয়ে উত্তর দিলেন, আমি আপনাকে এক টাকাও দেব না, আমি কোনো ভুল করিনি। আপনি আমার থেকে কোন কথার টাকা চাইছেন? বিনা কারণে আপনাকে টাকা দেওয়ার কী অর্থ? আপনি কানুন পালন করছেন নাকি নিজে কানুন ভাঙছেন? আপনি যে ইউনিফর্ম পরেছেন তার অর্থ কি? শুধু গরিবদের ভয় দেখানো, তাদের থেকে টাকা আদায় করা, কি এটাই আপনার ডিউটি? এটা শুনে ইন্সপেক্টর রেগে গেলেন।
তিনি রাগে হাবিলদারকে ডেকে চিৎকার করে বললেন, এখনই মহিলাকে জেলে বন্দি করো। হাবিলদার আদেশ মেনে আইপিএস ম্যাডামকে লকআপে ঢুকিয়ে দিলেন। কারো মোটেও ধারণা ছিল না যে আজ যা কিছু হচ্ছে তার ফলাফল কত গুরুতর হতে চলেছে। ফাতিমা কিছু না বলে শান্ত দাঁড়িয়ে রইলেন। তার চোখে রাগ নয়, বরং দৃঢ় সংকল্প ঝলক ছিল। কিছুক্ষণ পর থানার বাইরে একটা পুলিশের গাড়ি এসে থামল। গাড়ি থেকে আইএস আলী হাসান বাইরে বেরোলেন। তার মুখে রাগ স্পষ্ট ঝলক ছিল। তিনি সোজা থানার ভিতরে গেলেন এবং একজন হাবিলদারকে বললেন, শুনেছি এখানে কোনো মহিলাকে লকআপে বন্দি করা হয়েছে। হাবিলদার একটু আটকে বললেন, হ্যাঁ স্যার, কিন্তু কি হয়েছে? তখনই ভিতর থেকে ইন্সপেক্টর বাইরে এলেন এবং বললেন, কে রে, কি ব্যাপার? আলী হাসান তাকে দেখে বললেন, শুনেছি তুমি কোনো মহিলাকে লকআপে ঢুকিয়েছ, আমাকে তাকে দেখতে হবে। ইন্সপেক্টর বললেন, হ্যাঁ ঢুকিয়েছি, চলুন দেখাই। এই বলে ইন্সপেক্টর অফিসার আলী হাসানকে নিয়ে লকআপের কাছে গেলেন। তার একটুও জানা ছিল না যে এখন যা হতে চলেছে তা তার জীবনের সবচেয়ে বড় ধাক্কা হয়ে উঠবে। লকআপে বন্দি মহিলাকে দেখে আলী হাসান চিৎকার করে উঠলেন, এটা তুমি কি করেছ? তোমাকে জানা আছে এটা কে? এটা আমাদের জেলার আইপিএস ম্যাডাম, তুমি ওনাকে লকআপে ঢুকিয়ে দিয়েছ? এই কথা শুনে ইন্সপেক্টরের পায়ের নিচে মাটি সরে গেল। তিনি ভয়ে বললেন, এটা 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 আইপিএস ম্যাডাম, আমার মোটেও ধারণা ছিল না। আলী হাসান তৎক্ষণাৎ হাবিলদারকে ইশারা করলেন। হাবিলদার লকআপ খুললেন এবং ফাতিমা বাইরে এলেন। ফাতিমা শান্ত এবং ঠান্ডা গলায় পুরো কথা আলীকে বললেন যে কিভাবে ইন্সপেক্টর অটোচালককে থামিয়ে টাকা চেয়েছিলেন, কিভাবে তিনি চালককে মারপিট করেছিলেন, কিভাবে তিনি তাকে এবং চালককে থানায় নিয়ে এসে হয়রানি করেছিলেন এবং পরে লকআপে বন্দি করে দিয়েছিলেন। ফাতিমা বললেন যে তিনি সবকিছু দেখছিলেন যাতে এই ইন্সপেক্টরের কীর্তিগুলো প্রমাণ করা যায়। আলী বুঝলেন যে ব্যাপারটা খুব গুরুতর। তিনি তৎক্ষণাৎ বাইরে বেরোলেন, পরবর্তী কার্যকলাপ শুরু করলেন। সবার আগে তার অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে তাদের ঊর্ধ্বতন অফিসার এসপিকে এ ব্যাপারের খবর পাঠানো হলো। ফোনে খবরের সঙ্গে লিখিত রিপোর্টও পাঠানো হলো যাতে প্রত্যেক পদক্ষেপের রেকর্ড থাকে। এসপি রিপোর্ট দেখে অবস্থা গুরুতর পেলেন এবং তিনি জেলার প্রশাসনকে নিয়মানুসারেই অফিসিয়াল খবর পাঠালেন। জেলাধিকারী ডিএমকে অফিসিয়াল মাধ্যমে এ ব্যাপারের খবর দেওয়া হলো এবং বলা হলো যে এই ব্যাপার তৎক্ষণাৎ উচ্চস্থ তদন্ত দাবি করে। ডিএম এবং এসপি দুজনেই ব্যাপারের গুরুত্ব দেখে থানায় পৌঁছালেন। ডিএম থানায় এলেন এবং সেখানকার পুরো ব্যাপার দেখলেন। ডিএম ইন্সপেক্টরকে জিজ্ঞাসা করলেন, তুমি কোন অধিকারে কোনো মহিলাকে এমন থানায় রেখেছ এবং বিনা কারণে লকআপে ঢুকিয়েছ? ডিএম স্পষ্ট বললেন যে এই কাজ কানুনের লঙ্ঘন, গরিব নাগরিকদের থেকে ঘুষ চাওয়া এবং জেনে বুঝে পিটুনি দেওয়া অপরাধমূলক কাজ। তিনি তৎক্ষণাৎ নির্দেশ দিলেন যে এ ব্যাপারের তদন্ত করানো হোক, সম্পৃক্তদের বিরুদ্ধে অপরাধমূলক কার্যকলাপ এবং শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হোক এবং তৎক্ষণাৎ প্রভাবে সুরক্ষার জন্য পদক্ষেপ নেওয়া হোক, যাতে ভুক্তভোগীদের ন্যায় মেলে। ফাতিমা বললেন যে তিনি এই ব্যাপারে সাক্ষ্য দেবেন এবং সঙ্গে অটোচালকও সাক্ষ্য দেবে। ডিএম বললেন যে আজই বিস্তারিত তদন্ত এবং কার্যকলাপের আদেশ দেওয়া হবে, যাতে আর কেউ এমন দুঃসাহস না করে। ডিএম তৎক্ষণাৎ সম্পৃক্ত এসপি এবং ভিজিলেন্স বিভাগকে নির্দেশ দিলেন যে তারা এই ব্যাপারের পুরো তদন্ত করুন। তিনি বললেন যে ইন্সপেক্টরের বিরুদ্ধে তৎক্ষণাৎ শাস্তিমূলক এবং অপরাধমূলক কার্যকলাপ করা হোক এবং ভুক্তভোগী অটোচালক এবং IPS Fatima আহমেদকে ন্যায় দেওয়া হোক। ফাতিমা ডিএমকে পুরো ঘটনা বিস্তারিত বললেন। তিনি বললেন যে এটা শুধু তাদের ব্যাপার নয়, বরং জেলার অনেক গরিব এবং ছোট ব্যবসায়ী একই রকম অত্যাচারের শিকার হয়।
তিনি তাদের বয়ান অফিসিয়াল রিপোর্টে নথিভুক্ত করালেন, যাতে কেউ এটাকে চাপা দিতে না পারে। অটো চালকেরও থেকেও জিজ্ঞাসাবাদ হল। চালক ডিএম এবং তদন্তকারী অফিসারদের সামনে বললেন যে কিভাবে ইন্সপেক্টর বিনা কোনো কারণে চালান ভরার এবং টাকা চাবার ধুমকি দিয়েছিলেন। তিনি বললেন যে যদি সে টাকা না দিত তাহলে তার অটো সিজ হয়ে যেত এবং পরিবার ক্ষুধায় মরে যেত। অটো চালকের বয়ানও অফিসিয়াল ফাইলে নথিভুক্ত করা হলো। তদন্ত শুরু হলো। ভিজিলেন্স টিম থানার রেকর্ড ও সিসিটিভি ফুটেজের অধ্যয়ন করল। তারা দেখলেন যে ইন্সপেক্টর অনেকবার অটোচালকদের এবং গরিব লোকদের ভয় দেখিয়ে টাকা আদায় করতেন। পরের দিন সূর্যের প্রথম রশ্মির সঙ্গে শহরের রাস্তায় অফিসারদের গাড়ির লাইন লেগে গেল। এসপি কমিশনারের সঙ্গে অনেক is IPS officer থানায় প্রবেশ করলেন। তাদের দেখে ইন্সপেক্টরের মুখের রং উড়ে গেল। ইন্সপেক্টরের কিছু শোনা হলো না এবং তার হাতে হাতকড়ি পরানো হলো। এসপি কমিশনার is officer আলীকে আদেশ দিলেন এবং বললেন, ইন্সপেক্টরকে এখনই এই মুহূর্তে লোহার গড়াদের পিছনে ঢোকাও, যে কানুনের লঙ্ঘন করবে তার এই অবস্থাই হবে। এবং তারপর আব্দুল করিমকে লোহার গড়াদের পিছনে ঢুকিয়ে দেওয়া হলো। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রোমাঞ্চকর গল্প? যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দেবে এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পাশে রাখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।